ওই যে সোনা, এই যে দেখো দেখো দেখো, ওই যে এদিকে দেখো, এই যে
থাকো, ওখানেই থাকো। মামাম বাই করো। আজকে আমাদের লাস্ট ডে এই পাহাড়ি রাস্তায়। অনেক দিন তো হলো ঘোরাফেরা, তো চলো আজকে আমরা বাড়ি ফিরছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। তো সকলে সুস্থতা কামনা করে কিন্তু আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। আর আজকের এই ভিডিওটি আমাদের ঘোরাফেরার লাস্ট দিন। তোমাদের ভিডিও শুরুতে যদিও বলে নিলাম। আর এখন কিন্তু আমরা পাহাড় থেকে নেমে পড়েছি, শিলিগুড়িতে ঢুকছি কেবল, বাড়ি ফিরবো বলে তাই। তো দেখো মিষ্টি অনেকটা টায়ার্ড হয়ে গেছে এই দুই দিনে, মানে অনেকটা ঘোরাফেরা করেছে, তবুও অনেকটা সাথ দিয়েছে আমাদের সাথে ঘোরার, অতটা বিরক্ত হয়নি। শুধু মানে ও তো খুব দৌড়াদৌড়ি ছুটোছুটি করে, তো একভাবে গাড়িতে বসে থাকতে ওর একটু বিরক্ত হচ্ছিল। যখন গাড়ি দাঁড়িয়ে পড়ছে তখনও বিরক্ত হচ্ছে, যখন গাড়ি চলছে অতটা ও বিরক্ত হচ্ছিল না। আর আজকেও পুরো রাস্তায় বলা চলে মানে ঘুমোতে ঘুমোতে এসেছে, কিছুটা সময় জেগেছিল, কিছুটা সময় ঘুমোচ্ছিল। কার্শিয়াংয়ে যখন আমরা দাঁড়াই সেখানেও ঘুমোচ্ছিল, তবু ওকে ঘুম থেকে তুলে নিয়েই নেমেছিলাম। তো চলো এবার আমরা চলেই এসেছি শিলিগুড়িতে। এখন আমরা এই যে দেখতে পাচ্ছ, মানে এই যে শিলিগুড়িতে আর্মি কোয়ার্টার, এই জায়গাটা আমরা এখন ঢুকতেছি, পার হচ্ছি। আর যত যেন এদিকে আসছি ততই যেন কীরকম একটা লাগছে, মানে প্রচণ্ড গরম, তারপর হচ্ছে গাড়ি মানে প্রচণ্ড আওয়াজ, সব কিছু যেন মনে হচ্ছে একটা ঘিঞ্জিতে চলে আসলাম। এ দুদিনে আমরা যতটা শান্ত পরিবেশে ছিলাম সত্যি ভীষণ ভালো লাগছিল, আর মাইন্ডটাও অনেকটা ফ্রেশ ছিল। তো যাই হোক, যেটাতে হচ্ছে থাকতে হবে আমাদের, সেটা নিয়েই তো মেনে চলতে হবে, তাই না বলো? তোমরা আমার এই পাহাড়ের ভিডিও দেখে অনেকে কমেন্ট করছো, দিদি ভাই সত্যি পাহাড় সুন্দর দেখতে অনেক, তুমি একবার সমুদ্রে এসো ঘুরতে, তোমার আরও ভালো লাগবে। হ্যাঁ অবশ্যই আসবো, ইচ্ছে আছে, তো খুব তাড়াতাড়ি আসবো আর সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো, এখন কিন্তু অনেক দিন ঘোরাঘুরি হলো, এবার কিন্তু বাড়ি গিয়ে আবার সেই আমার একই ভিডিও তোমাদের দেখতে হবে। তো তোমরা আমাকে বলতে যে রেগুলার সেই রান্নাবান্নার ভিডিও, আবার সেই রান্নাবান্নারই ভিডিও চলে আসবে, চিন্তা নেই। তো চলো, এই যে আমরা এখন হচ্ছে ওই চা বাগানগুলোর মানে কিছুটা আমি ভিডিও করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ প্লেন যাচ্ছিল অনেকটা দূরে, আমি না তখন তাকিয়েছিলাম, দেখছিলাম, মনে ছিল না। তারপরে তোমাদের দাদাভাই বলে একটু ভিডিও করো, তো সেটাই আমি তুলছিলাম, তো অনেকটা উঁচুতে চলে গেছে তখন। তো যাই হোক, এখন আমরা হচ্ছে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। বললাম না খুব চিন্তা হচ্ছিল ট্রেন পাবো না, সেজন্য বেশিক্ষণ মানে সময় ধরে কোথাও দাঁড়াইনি, মানে একটা টাইমের মধ্যে বেরিয়ে পড়ছিলাম, এরকম একটা করছিলাম। তো তখন আমরা শিলিগুড়িতে পৌঁছে যাই, তিনটের মধ্যেই পৌঁছে যাই। তো তিনটের দিকে তো ট্রেন আসবে না, একটু লেট আছে, আর বাসে আসবো না কারণ মিষ্টি বিরক্ত হয়ে যাবে, অনেকটা জার্নি করেছে, সেজন্য ভাবলাম ওকে ট্রেনে করেই বাড়িতে নিয়ে যাব। তো সেই কারণে আমরা কি করলাম, তখন তো অতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না স্টেশনে। তো তারপর তোমাদের দাদাভাই বললো যে জংশনের পাশে কোনো একটা হচ্ছে লঞ্চ মানে নিয়ে নিই কিছুক্ষণের সময়, দুই তিন ঘন্টার জন্য, তাহলে আমরা একটু ফ্রেশ হতে পারবো, খাওয়া দাওয়া করতে পারবো, আর মিষ্টি একটু ঘুমিয়ে নিতে পারবে।
শিলিগুড়ি জংশনের পাশে চলে এসেছি। এখানে একটা লজে উঠেছি, এখানে একটু দু ঘন্টা রেস্ট নিব। পৌনে ছটার দিকে ট্রেন আছে, তারপরে ট্রেনে করে আবার বাড়ি। তো ঠিক আছে, চলো।
উপরে বাবার উপরে গেছে জন্য বকছে, কেন গেছে বাবাকে কেন ডিস্টার্ব করছো? যে বাপ বেটি মারামারি চলছে।
ব্যথা করবেই তো, আর ডোডো খাবি? হ্যাঁ, এখন না, আর পায়ে ব্যথা।
এই
দাও। এই যে আমরা এখন শিলিগুড়ি জংশনে ট্রেনের অপেক্ষা করব কিছুক্ষণ, পৌনে ছটার দিকে ট্রেন আছে। চলো।
এই যে আমরা এখন ট্রেনে আছি, আর বৃষ্টি হচ্ছে বাইরে,
ওখানে এত জল
প্রচন্ড বৃষ্টি, আর আমরা ট্রেনটা ভালো পেয়েছি। ওই যে ওই যে পাশে অটো ওকে দিবে বকা।
মা মা ধরো ধরো ধরো। জেঠুর কাছে যাও, যাবা? জেঠুর কাছে যাবা? ওটা হাওয়ায় ওটা।
খোলা আছে, লকটা খোলা আছে। ধরো।
ফাইনালি আমরা রায়গঞ্জে পৌঁছে গেছি। আর দেখো পুরো রাস্তা ভালো এসেছি। এখানে ট্রেন থেকে নামবো আর তখন ঝমঝমিয়ে বৃষ্টি, সবাই আমরা প্রায় ভিজে গেছি। ট্রেনের মধ্যে আমি ঝিমাচ্ছিলাম, কেন বলো তো? আমার না হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়েছে আর তারপরে চলে এসেছে জ্বর। তো ভীষণ শীত শীত লাগছিল। তারপরে একটু হচ্ছে মানে ওড়না জড়িয়ে চুপচাপ ছিলাম। তারপরে কিছুটা সময় আর পেরে উঠছিলাম না, তখন আমি ওষুধ নিয়ে খেয়ে নিয়েছিলাম। আর মিষ্টি হোটেলের রুমে কেমন করছিল সেটা তোমরা দেখতে চেয়েছিলে, তো চলো দেখে নাও।
ভালো মা, ভালো ভালো।
আমরা ফাইনালি চলে এসেছি এখন। তো আজকে সকালবেলার দিকে উঠে নিয়ে, কালকে অনেক রাত্রে এসেছি, মানে বারোটা বেজে গেছিলো আমাদের বাড়ি ফিরতে ফিরতে। তো এখন হচ্ছে মানে সকালবেলার দিকে ঘুম থেকে উঠলাম, এখন দশটার মতন বাজে, মানে অনেক লেট হয়ে গেছে উঠতে। তো উঠে নিয়েই এখন হচ্ছে ওই যে সব ব্যাগপত্র থেকে জিনিসগুলো বের করবো, ওগুলো কাছাকাছি করতে হবে। এই আর কি বলবো, এটাই একটা ঘোরাঘুরির ভিডিও শেষ, কালকে থেকে নতুন ভিডিও আসবে। তো চলো সকলকে বাবা।